So hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো অ্যান্ড সুস্থ আছো। তো বরাবরের মতো হচ্ছে আজকেও ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে নিজে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর হচ্ছে অন্যান্য বাসি যা কাজ ছিল সেগুলোও সেরে নিয়েছি। আর সেগুলো হচ্ছে আজকে অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণটা হচ্ছে একটুখানি দেরি হয়ে গিয়েছিল উঠতে। আর সকালবেলা রুটি করলে অনেকটা বেশি টাইমও লাগে, তো ভিডিও করতে গেলে সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, যে কাজটা হচ্ছে 10 মিনিট লাগে সে কাজটা কিন্তু ভিডিও করতে গেলে 15 মিনিট লাগে। আমি হচ্ছে এই জিনিসটা প্রায় আমি ট্রাই করি আর কি। ওই ভিডিও না করলে আমার কাজকর্ম খুব তাড়াতাড়ি মানে শেষ হয়ে যায়, আর ভিডিও করতে গেলে অনেকটা বেশি সময় লাগে। তো যাই হোক, ওইদিকে হচ্ছে তোমাদের সামনে আটাটাও মেখে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। আটা বলতে গেলে ওই ময়দাটা মেখে নিলাম গরম পানি দিয়ে। আর এইদিকে হচ্ছে এখন চাটাও বসিয়ে দিয়েছি, চাটা হচ্ছে প্রায় হয়েও গিয়েছে। তো রাতের তরকারি ছিল, তো সেক্ষেত্রে আমি ভাবলাম তরকারিটা ওখানে চায়ের ডাবর মধ্যে বসিয়ে দিই, তাহলে হচ্ছে সেটাও একদিকে গরম হয়ে যাবে। ওই অভাবের সংসারে যদি একটুখানি বুদ্ধি করে না চলি তাহলে কিন্তু সংসারের জীবনে ভালো হওয়া কখনোই সম্ভব না। আর এই ছোট ছোট বুদ্ধিগুলো দিয়েই কিন্তু আজকে সংসার জীবনে এত সুখে আছি। আমি মনে করি যে বাড়িঘর থাকলেই বা টাকা পয়সা থাকলেই হয়তো বা সব কিছু পাওয়া যায় না। জীবনে ভালো থাকতে গেলে এমন একটা জীবনসঙ্গী কিন্তু খুবই জরুরি, আর যেটা আমি আমার জীবনে পেয়েছি। তো যাই হোক, সে যেমনই হোক না কেন, যার চোখে যেমনই হোক না কেন, আমার চোখে কিন্তু সে ভালো এবং সে আমাকে কখনোই কোনো জিনিসের কোনো কষ্ট দেয় না এবং আমার ছেলেকেও খুব ভালোবাসে সে। আর দেখো মানে অনেক অনেক মানুষ রয়েছে যে বউ বাচ্চার প্রতি কোনো খেয়াল রাখে না, কিন্তু সে নিজের মতো করেই চলে। আর হচ্ছে দুই পয়সা কামানোর পর সে বউয়ের সঙ্গে বাচ্চার সঙ্গে অন্যরকম ব্যবহার করে। আমি এটা অনেকে দেখেছিলাম। তো যাই হোক, আমার হাজব্যান্ড যতটুকু ইনকাম করে সেটা দিয়েই কিন্তু আমি অনেক সুখে আছি, কারণ আমাদের দুজনকে সে হচ্ছে অনেক বেশি বলতে গেলে ভালোবাসে। আমাদের এই দুটো মানুষের জন্য সে বলতে গেলে কোনো কিছুই করতে পারে আর কি, যে কোনো কিছুই, যে এই কাজটা করলে আমরা দুজন ভালো থাকবো, আমার ছেলে আর আমি, সে সেটা করে দেবে, তার যতই কষ্ট হোক না কেন। তো সত্যি আমাদের দুটো মানুষের প্রতি তার এই আগ্রহটা দেখে না আমি সত্যি বলতে গেলে একদম মুগ্ধ হয়ে গিয়েছি।
তো এইদিকে হচ্ছে আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানার বেড কভারটাও চেঞ্জ করে নিয়েছি। আর এখন হচ্ছে অন্য একটা বেড কভার বিছিয়ে দিলাম। আর ওই হোয়াইট কালারের বেড কভারটা হয়তো বা দেখতে বেশ ভালোই লাগে ভিডিওর মধ্যে, তবে না ওই হোয়াইট কালারের বেড কভারটা বিছালে আমার ঘরের লুকটা যেন কীরকম একটা ফ্যাঁসফ্যাঁসে হয়ে যায়, মানে যেন বিছানার বেড কভারটা নোংরা নোংরা ভাব দেখা যায়, জানি না সেটা কেন ওরকমটা লাগে। তো সেজন্য হচ্ছে 2 দিন বিছিয়েছিলাম, উঠিয়ে দিলাম বেড কভারটা, আমার যেন ভালো লাগছিল না। আর আমার হচ্ছে ঘরের মধ্যে বলতে গেলে সর্বপ্রথম আমার বিছানাটা ঝিকঝাক থাকতে হবে, তাহলেই যেন আমি অনেক শান্তিতে থাকি বলতে গেলে। কারণ হচ্ছে সবসময় বিছানার দিকেই আমার নজরটা যায় যে আমার বিছানাটা হয়তো বা কোথাও কুঁচকে গেল না তো, বা বিছানার চাদরটা আমার নোংরা হয়নি তো, এরকমটা যেন মনে হয়। আর ঘরের মধ্যে তো বালু একদমই দেখতে পারি না। আর আমার হচ্ছে একটা অভ্যাস সংসার জীবনে, মানে বলতে গেলে ওই সমস্ত ঘরের কাজকর্ম সেরে নিয়ে তারপর শেষেই কিন্তু ঘর ঝাড়ু দিয়ে তারপর ঘরটা মুছেই আমি গোসল করে নেব। আর গোসল করে এসেই যদি আমি আমার সুন্দর এই ঘরটার মধ্যে পা দেই তাহলে আমার মানে খুবই শান্তি লাগে সত্যি। আর ঘরের মধ্যে যদি বালু থাকে কিচকিচ করে, আমার তো মনে হয় কি বলবো, দিমাগটা কোনো যেন কাজ করে না, জানি না কেন এরকমটা হয়। তো যাই হোক, তোমাদেরকে ভালোবাসি আর তোমরাও আমাকে অনেক অনেক ভালোবাসো। আর তোমাদেরকে আমি আমার ফ্যামিলির মতোই মনে করি, সেই ক্ষেত্রে তোমাদের সঙ্গে ভালো মন্দ সমস্তটাই শেয়ার করার চেষ্টা করি। তো তোমাদেরকে আজকে কিছু মনের কথাও শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে যেহেতু এদিকে একাই সবসময় ঘরের মধ্যে থাকতে হয় না, মনের মধ্যে কিন্তু অনেক কথা জমে থাকে, তবে হচ্ছে বলার মতো বা শোনার মতো কেউ নেই যে আমার কথাগুলো শুনবে বা আমি কাউকে আমার মন খুলে আমার কথাগুলো বলবো। মানুষের লাইফে কিন্তু অনেক কাহানি থাকে সত্যি যেটা। আর বলতে গেলে আমার জীবনেও অনেক কিছু ঘটে গিয়েছে, সেই জিনিসগুলো নিয়ে বলতে গেলে আমি খুবই দুঃখিত। আর যদি সেই কথাগুলো আমার মনে পড়ে সত্যি আমি অনেকটা বেশি কষ্ট পাই আর মনে মনে ভাবি যে আমি কেনই বা বেঁচে আছি এত কিছু করার পর বা এত কিছু হওয়ার পর। সত্যি মানুষের জীবনটা না অতটা বেশি সহজ না যতটা আমরা একটা ভিডিও দেখে ভাবি যে এই মানুষটা ভালো আছে বা এই মানুষটা সুখে আছে বা এই মানুষের লাইফটা খুব ভালোভাবে কাটছে। সত্যি কিন্তু মানুষের লাইফটা বলতে গেলে মানে দেখে যে একটা আমি বিচার করব যে এই লোকটা হ্যাঁ এরকম বা ওরকম, সেটা কিন্তু কখনোই না। মানুষের লাইফে পার্সোনালও অনেক কিছু থাকে। তো যাই হোক, এটা আমি আমার দিক থেকে বলতে গেলে বলছি, আমার লাইফে অনেক কিছু ঘটে গিয়েছে, তো সেই অতীত নিয়ে আমি কিছু বলতে চাই না তোমাদের সামনে। হয়তো বা কখনও যদি সেসব সামনে আসে তাহলে অবশ্যই তোমাদের সামনে আমি বলবো। আর আমি চাই যে এসব তোমাদের সামনে আসুক না কোনোদিনও, কারণ আমারও ভালো লাগে না আমার অতীত নিয়ে টানা হেঁচড়া করার। আর মানুষের তো একটা অভ্যাসই যে মানুষের অতীত নিয়ে বলবে, টানা হেঁচড়া করবে, সেটাতেই তাদের আনন্দ। তো সেজন্যই কিন্তু আমি বলতে গেলে আমার সেসব কথাবার্তা আমি ইউটিউবে কখনোই শেয়ার করিনি যে আমার লাইফে কী ঘটেছে, কী হয়েছে বা আমরা কেন এদিকে পড়ে রয়েছি।
তো যাই হোক বন্ধুরা, তোমরা অবশ্যই আমার পাশে থেকো। তোমরা যদি আমার পাশে থেকো এইভাবে, তাহলে অবশ্যই হয়তো বা একদিন সাকসেস হতে পারবো। আর আমি যেহেতু এই জায়গায় এসেছি, এক না একদিন কিছু একটা করে দেখাতে চাই সবাইকে। তো সেটার জন্য যেটা মেন সেটা হচ্ছে তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট। তো অবশ্যই তোমরা পাশে থেকো, এতটুকুই বলবো। আর এই যে দেখতেই পাচ্ছ এইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সুন্দর করে পুরো ঘর এবং কিচেন সমস্ত কিছু ঝাড়ু দিয়ে নিয়েছি। আর হচ্ছে মুছেও নিলাম, কারণ ওই যে ওগুলো মোছামুছি না করলে যেন একদমই আমার ভালো লাগবে না। তো আজকে মোছামুছিটা করে নিয়ে আমি হচ্ছে ভাবছিলাম যে আগে এদিকে রান্নাটা হালকা পাতলা বসিয়ে দেই, তারপরে গিয়ে গোসলটা করি। আর যেহেতু ছেলে নেই বাড়িতে, তাহলে নোংরা করার মতো কেউ নেই, আমি একাই রয়েছি। তো ছেলে স্কুলে চলে গিয়েছে এবং হাজব্যান্ড ডিউটিতে গিয়েছে। তো দুটো মানুষই হচ্ছে বলতে গেলে, হাজব্যান্ড একটার দিকে খেতে আসবে, তার জন্য আমার হচ্ছে তাড়াহুড়ো করে রান্না করতে হয়। এবং হচ্ছে ছেলে আসবে একদম 4টার দিকে। আর এইদিকে কিন্তু দুপুরবেলা বাড়ি আসতে পারে না আমার ছেলে, কারণ হচ্ছে অনেক দূরে স্কুল, সেই ক্ষেত্রে। আর সে কখনো কখনো টিফিন নিয়ে যায়, কখনো হচ্ছে স্কুলেই তাদের খাওয়ায়। তো এই দিকে থেকে হচ্ছে আমি আমার ছেলের পড়াশুনোটা করাতে পারছি, এটাই আমার মনে বলতে গেলে একটা বড় চাওয়া পাওয়া উপরওয়ালার কাছে বলতে গেলে। কারণ বাবা মার কাছে যখনই একটা বাচ্চা হয় বা ছেলে মেয়ে হয়, তখনই কিন্তু তারা হচ্ছে নিজের কথা না ভেবে সেই বাচ্চা কাচ্চার কথাই বেশি ভাবে। তো সেটাই আর কি ভাবি, সত্যি আমাদের বাবা মাও কিন্তু আমাদেরকে খুব কষ্ট করে মানুষ করেছে, আর আমরা হচ্ছে তাদের মনে কতই না কষ্ট দিয়েছি। তো সত্যি এইসব কথা বললে আমার চোখে জল এসে যায়, আর আমি এসব কথা বলতেও চাই না, কেন জানি না। আমার ইদানিং কয়েকদিন ধরে মানে খুব যেন বাড়ির কথাবার্তা মনে পড়ছিল, খুব মানে কষ্ট লাগে আর কি। কোনো কিছু হলে বাবা মাকে দেখতে পাই না, বা বাবা মা আমাকে দেখতে পায় না, বাবা মার কিছু হলে আমি দেখতে পাই না। বিদেশ নামক জীবনটা যে সত্যি বলতে গেলে এতটা কঠিন বন্ধুরা, সত্যি যারা বিদেশে থাকে তারাই একমাত্র বুঝে বিদেশে থাকা কষ্টটা কীরকম। হয়তো বা এদিকে থাকলে কোনো কিছু জিনিস হোক বা কোনো কিছু দিয়ে হোক, সেটা দিক দিয়ে অভাব যেটাকে বলে, অভাবটা বোঝা যায় না। তবে হচ্ছে মানে আপনজনদের একটা যে ভালোবাসা বলতে গেলে, বা কোনো কিছু হলে তাদেরকে কাছে পাওয়ার একটা ভালোবাসা, সে জিনিসটা কখনোই হয় না সম্ভব। কারণ অনেক দূরে রয়েছি, আর সেখানে আসার মতো সম্ভব না আমার বাড়ির থেকে যে কেউ আসবে ফট করে কিছু শুনলে। তো যাই হোক, আমি আমার বাড়ির লোককে খুব মিস করি বলতে গেলে, আমার খুবই মনে পড়ে। কারণ আমার বিয়ের পর হচ্ছে আমি অনেক দিন আমার বাবা মার বাড়ির পাশাপাশিই ছিলাম, সব সময় যাতায়াত করতাম। তো সেই ক্ষেত্রে মানে খুব ওসব কথা মনে পড়ে আর কি।
তো জানি না কেন আজকে ভিডিও করতে গিয়ে আমার বাড়ির কথা খুবই মনে পড়ছিল এই মুহূর্তে, সেই ক্ষেত্রে তোমাদের সঙ্গেও আমি আমার বাড়ির কথাগুলো শেয়ার করলাম। তো যারা হচ্ছে একমাত্র বাবা মা, ভাই বোন, আপনজনদেরকে ছেড়ে বাইরে থাকো, তারাই একমাত্র হয়তো বা আজকের আমার কষ্টটা বুঝতে পারবে তোমরা। আর আমি চাইলেও কিন্তু সবসময় আমার বাড়িতে যেতে পারি না, খুবই কম যাই বলতে গেলে। তো এইদিকে রান্না করতে করতে অনেকটা বেশি খিদেও পেয়ে গিয়েছিলো, তাই হচ্ছে কারেন্ট ম্যাগি ওইদিকে বানিয়ে নিলাম। আর এই ম্যাগিটা যখন থেকে বাইর হয়েছে না, মানে বলতে গেলে ওই সিদ্ধ করে মানে মশলাটা মেখে নিলে হয়ে যায়, খুব ভালোই লাগে। আর এদিকে হচ্ছে কষ মানে ইস্কুস এবং আলু টমেটো এসব রান্না করছিলাম, আর ওইদিকে হচ্ছে পটল ভাজি করছি। আজকে দুপুরবেলা এগুলা দিয়ে খাওয়া দাওয়াটা সেরে নেবো। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো।